আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহু মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে আকাশমণ্ডলীতে এবং পৃথিবীতে যা কিছু আছে একমাত্র দুনিয়ার কারণ নয়, এই সম্পদগুলো আকাশ এবং জমিন সকল কিছুর মালিক হলো আল্লাহ। সবাই জবান খুলে বলেন, সকল কিছুর মালিক কে? সবাই বলেন কে? তাহলে আজকে যারা ক্ষমতা নিয়ে যারা আজকে বাড়াবাড়ি করে, যারা বলে এই জমিন আমাদের, আমরাই 2041 সাল, 2070 সাল, এমন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা কিন্তু আল্লাহর জমিন নিয়ে টানাটানি করে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে কেউ কাফের হয়। আমার ভাইয়ের একটা জিনিস বুঝেন, আমাদের আল্লাহ তৈরি করেছেন, দুনিয়ার কেউ বানায় নাই। মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক আমার আপনার আকৃতি দান করেছেন। বিজ্ঞান প্রমাণ করেছে বাবার নাপাক পানি থেকে চারটা জিনিস হয়, রক্ত, গোশত, চর্বি, চামড়া। মায়ের যে রেহেমের ভিতরে নাপাক পানি থাকে, সেখান থেকে চারটা জিনিস আল্লাহ বানান, চুল, রগ, হাড় আর পর্দা। আটটা জিনিস হলো। আল্লাহ পাক বলেন, এরপরে বান্দা আরো চারটা পাঁচটা জিনিস যোগ করে আমি রব্বে কারীম একটা পূর্ণাঙ্গ মানুষ বানাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ পাক বলে, তোর আকল শক্তি দিয়েছি, চোখের নিয়ামত দিয়েছি, দুনিয়ার কেউ দেয় নাই। আল্লাহ পাক বলেন, তোর মায়ের পেটের ভিতরে যে আমি আল্লাহ পাক তোর আকৃতিটা দিয়েছি, দুনিয়ার কেউ দেয় নাই। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের পেটের ভিতরে আমাদের এই মুখের আকৃতি দিয়েছেন কে? সবাই বলেন কে?
আল্লাহ পাক বলে এই বৃষ্টি সম্পর্কে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, এই আসমান থেকে পানি বর্ষণ করে জমিনের ভিতর থেকে বান্দা তোদের জন্য খাবার কেউ বানায় না, আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে আমি রব্বে কারীম বান্দা তোদের জন্য খাবার বানাই। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শেষ করে দিব নাকি? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম এই যে এত নিয়ামত দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাকে আপনাকে দান করেছেন, এত নিয়ামত দুনিয়ার কেউ দিতে পারে না আর পারবেও না। আল্লাহ পাক এত নিয়ামত দিলেন, তার মধ্যে শ্রেষ্ঠ যেই নিয়ামতটা দিলেন সেই নিয়ামতের নাম হলো আমার আপনার রাসূল সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলতা হুঁ मैं भी কাফিল ওয়ালো রুকো যারা, চলতা হুঁ मैं भी কাফিল ওয়ালো রুকো যারা, মিলনে তো বস মুঝে भी, मिलने तो बस मुझे भी इजाजत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत রসুল কি। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবীজিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলে, নবীজিকে নিয়ে যদি কেউ অপমান করে কথা বলে, আমাদের কলিজায় লেগে যায়, আমাদের অন্তরে লেগে যায়, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। প্রয়োজনে নবীর অপমানে জীবন দিতে প্রস্তুত, নবীর অপমান সহ্য করব না, ঠিক কিনা? যারা নবীজিকে নিয়ে কটূক্তি করে কথা বলবে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। সবাই বলেন ঠিক কিনা?
তুমি আমার বাবারে গালি দাও, মেনে নিব, সমস্যা নাই, কিন্তু ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি করে কথা বললে বাংলার জমিনে পালানোর সুযোগ থাকবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আলোচনা চলবে তো নাকি? নাকি চলে যাবেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব সংক্ষিপ্ত আলোচনা হবে, অল্প সময়, আমি একটা ঘন্টাও নয়, প্রায় 40 মিনিট চেয়ে নিচ্ছি, এতটুকু আলোচনা হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে সুন্দর করে বান্দাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি শ্রেষ্ঠ একজন নবী ছিলেন, তারপরে কোন নবী দুনিয়াতে আসে নাই, আর কোনোদিন আসবেও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে বলছেন, প্রকৃত কথা হলো মুমিনদের জান আর মাল একমাত্র আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন। আমার ভাইরা, এখান কিন্তু কাফেরের কথা বলা হয় নাই, কোনো মুনাফিকের কথা বলা হয় নাই, বলা হয়েছে মুমিনদের কথা। মুমিনদের জান, মুমিনদের মাল আল্লাহ পাক খরিদ করে নিয়েছেন। কি দিয়ে খরিদ করে নিয়েছেন? যেটা দিয়ে খরিদ করেছেন সেটা হলো জান্নাত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা মুমিন, যারা ইমানদার, তারা প্রয়োজনে জীবন দিয়ে দেয়, তারা প্রয়োজনে অর্থ সম্পদ দিয়ে দেয়, কিন্তু তারা আল্লাহকে কখনো ছাড়তে পারে? সবাই বলেন পারে? তার বাস্তব প্রমাণ হলো ফিলিস্তিনের মুসলমান কত কষ্টে জীবন যাপন করছে। ছোট ছোট বাচ্চা বলে মা নাই, ছোট ছোট বাচ্চা বলে বাবা নাই, মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আবার অনেক বাবাকে দেখেছি যে বাবা মিষ্টি ক্রয় করে নিয়ে এসে বিলীন করছে। প্রশ্ন করা হলো, কেন আপনি মিষ্টি বিলীন করছেন? আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটাই তো সফলতা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজিকেও আল্লাহ পাক ছাড় দেন নাই। নবীজি কিন্তু তার মাল দিয়ে কিন্তু নবীজি কিন্তু জিহাদে টিকেছিলেন।